তো গাইস, আমি বিথি বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এটা আমার হাতে কি বলো তো, এটা হচ্ছে বুনো আমড়া, আর এখানে আছে কিছু কাঁঠালের দানা। তো আমি ছেলেকে স্কুলে দিতে গেছিলাম আজকে, তো দিতে আসার সময় বাজার করে নিয়ে এসেছি। এখানে আছে ডিম, আর এটা হচ্ছে বুনো আমড়া। আর কাঁঠালের দানাটা, এ কটা একটা কাঁঠালের দানা একটা কাকিমা দিয়েছে আমাকে। তো যাই হোক, সেটা নিয়ে চলে এসেছি আমি। তো আজকে অনেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে এখন গেছে কী বলতো, এই কদিন গেছে আমাবুচি, আমাবুচির জন্য কোনো কাচাকুচি হয়নি। তো তার জন্য ছেলেকে স্কুলে দিতে যাওয়ার আগে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে গেছি, আর কিছু এখনও ভেজাইনি। তো সাদা জামা কাপড়গুলো আলাদা ভিজিয়েছি, আর কালারিংগুলো আলাদা ভিজিয়েছি, কেননা মিশে যাবে, দাগ লেগে যাবে, তার জন্য যে কিছু কিছু জিনিসের রং ওঠে। আর এই দেখো, এখানে এখনও কতগুলো কাঁচা ভিজানো আছে, তো দেখতেই পারছো। এই কয়দিন যেহেতু কাচাকুচি হয়নি, আমাদের মধ্যে নিয়ম যে আমাবুচির মধ্যে কাচাকুচি করতে নেই, মাথাও ঘষতে নেই। তো তোমাদের কার কার মধ্যে এই নিয়ম আছে তো অবশ্যই কমেন্টে জানাবে। এখনকার দিনে অনেকে মানে না, তো আমি মানি। তো এদিকে দেখতেই পাচ্ছ, এখানে দেখো কী কী রান্না করে দেখি, গরমে কিছুই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ, আর আমার মাথা পুরো তেলে চপচপ করছে এদিকে। তো ছেলে এই ঘরের কাজ সারতে সারতে ছেলেকে দিয়ে আস্তে আস্তে বাজার করতে করতে আসি, এসে সব কাজ সারতে সারতে আবার আনতে যাওয়ার টাইম হয়ে যায় ছেলেকে। তো দেখতেই পাচ্ছ, তো দেখি আজকে কী রান্না করা যায়। তো আজকে কী রান্না করবো বলতো, ওই যে বুনো আমড়া নিয়ে এসেছে, সে আমড়ার ডাল করব। অনেক দিনে এই আমড়ার ডালটা খাওয়া হয় না, আর এই সে আজকে যেহেতু দেখেছি তো নিয়ে এসেছি বাজার থেকে আমি। তো এখানে দেখো মুসুরির ডাল আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই আমড়াগুলো কেটে না জলে ভিজিয়ে রেখে দেবো, মানে ছালটা খোসাটা ছাড়িয়ে, তাহলে কী হবে, মানে কষটা যে আছে কষটা উঠে যাবে। তা আর কষটা যদি না ওঠে না, তাহলে আর ডালটা কষকষ লাগবে খেতে, ডালটা স্বাদ লাগবে না খেতে। তো এইখানে দেখো হচ্ছে আমার ডালটা সিদ্ধ হয়ে এসেছে। আর আমার জামা কাপড় যেগুলো ভিজিয়েছিলাম সেইগুলো আমি আছে আমার কেচেও দিয়ে কেচেও দিয়েছি অনেকগুলো। তো আমার গা নাইটি দেখো পুরো ভেজা আর ঘেমেও গেছি আমি। তো এদিকে কাজ করি আর এদিকে রান্না করতে থাকি, দুটো কাজ একসাথে করতে হয়। তো যাই হোক, এখানে ডালটা আমার দেখো সিদ্ধ হয়ে এসেছে। ভালো করে ডাল হাতাটা দিয়ে মানে ঘুটে নিচ্ছি, যেহেতু ডালটা যাতে একটাও না থাকে গোটা। তো যতটা ডাল মানে ঘোটা হবে তত নাকি ডাল টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর জল দিয়ে দেবো। হলুদটা এখন দেবো না, কেননা হলুদটা যদি আগে দিই তো আমড়াগুলো ভালো সিদ্ধ হবে না, তার জন্য আমি হলুদটা পরে দেবো, তাতে কালারটাও ভালো আসবে আর আমড়াটাও যাতে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। না এই হলুদটা দিলে অনেকটা টাইম লেগে যাবে সিদ্ধ হতে।
তো দেখতেই পারছো আজকে রান্না বেশি করবো না কিছু, কেননা পুজো পুজো করতেও টাইম লাগবে, আর কত কাচাকুচি আছে দেখালামই, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো আমি আমড়াটা ভিজিয়ে রেখেছিলাম, কত মানে ছোকলাটা ছাড়িয়ে তো দেখতেই পারছো। আর কষটাও কেমন উঠেছে, জলটা কালার কালো হয়ে এসে হয়ে গেছে। দেখতে ক্যামেরাটায় না অতটা বোঝা যাচ্ছে না, একটু নিচে করলে হয়তো নিচে জল পড়ে যাবে, ওই জন্য আর নিচে করলাম না। তো এইদিকে আমি ডালটা আমার হতে থাকবে, আর কিছু কাঁচা যেগুলো আছে সেগুলো আমি কেচে নেব, নিয়ে তারপরে ডালটা আমার এদিকে হতে থাকবে। তো আমি জামা কাপড়গুলো নেড়ে নেড়ে আসবো। আর এদিকে দেখো পুরো আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছে, তো দেখতেই পারছো পুরো ভিজে গায়ে। এদিকে রান্নাটা সেরে তারপরে স্নান করতে যাব। না পুজোর কাজ না হচ্ছে এসে স্নান করে পুজোর কাজ করতে গেলে আর এদিকে রান্না ধরতে পারবো না। পুজো দেওয়া হয়ে গেলে তো ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, তার জন্য। তো ওর জন্য আছে দেখো আমার হাল দেখতেই পারছো। তো আমি যে রান্নাটা সেরে তারপর আছে যাব স্নান করে পুজো দিতে। তো এখানে দেখো এই যেগুলো আমার কাঁচা হয়ে গেছে, তো ডালটা এদিকে হতে থাক, আমি এগুলো নেড়ে দিয়ে আসি, নেড়ে তারপর ডালটা সম্বাদ দিয়ে দেবো। আর এদিকে আজকে না বেশি কিছু রান্না করবো না, কেননা আজকে অনেকটাই কাজ আছে। তো পুজো দিতেও অনেকটা টাইম লাগবে, সব কিছু নামিয়ে সিংহাসন টিংহাসন পরিষ্কার করতে হবে, সব ঠাকুর স্নান করে তুলতে হবে। তো এখানে দেখা হচ্ছে আমার ডালটা হয়েও এসেছে, আর জামা কাপড়গুলোও আমি মেলে দিয়ে এসেছি। আর এখানে না আমার কী বলতো সাঁড়াশিটা না ভেঙে গেছে, তো ধরতে ভীষণই অসুবিধা হচ্ছে। তো কী করবো, ঘরে একটা ব্লাউজ মানে বাড়িয়ে নিয়েছি, তো এই ব্লাউজটা দিয়েই আমি ধরছি। এটা পুরোনো ব্লাউজই বলতে পারো। তো যাই হোক এই ব্লাউজটা দিয়ে এখন ধরছি। সে বাজারে যাই ঠিকই, কিন্তু সাঁড়াশি আনার কথাটা মানে মনে থাকে না, মাথায় থাকে না। যখন রান্না করতে আসি তখনই মনে থাকে। এটা ওটা বাজার করতে করতে না ভুলে যাই যে সাঁড়াশির কথা। রান্না করতে আসলে সাঁড়াশি দিয়ে ধরা অভ্যেস, আর সাঁড়াশি দিয়ে যদি না ধরি ভীষণই অসুবিধা হয়। তো যাই হোক কী করবো, তা তোমাদের দাদাভাইকে বলে রেখেছি মনে করে আমাকে একটা সাঁড়াশি এনে দেবে। আমি এত বাজারে যাই কিন্তু আমার কিছুতেই মনে থাকে না যে সাঁড়াশিটা কিনবো আমি। তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে দেখো তেলটা আমার গরম হয়ে এসেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে করবো, রিফাইন তেল দিয়ে করবো না, কেননা সর্ষের তেল দিয়ে করলেই মনে হয় কি আমার টেস্টটা বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে যেহেতু টক ডাল, আমরা টক ডাল, তো আমি শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দেবো, আর সর্ষে ফোড়ন দেবো, কালো সর্ষে কালো সর্ষে দুটো ফোড়ন দেবো। তো রান্নার এদিকটা সেরে স্নান করে যাবো পুজো দিতে। এই করতে করতেই আমার হচ্ছে আড়াই পৌনে তিন, আড়াইটা থেকে পৌনে তিনটের মধ্যে বেরোতে হবে, কেননা একটু হাতে টাইম নিয়ে গেলে কী হয় বলো তো, তাড়াহুড়ো করে যেতে হয় না এই গরমের মধ্যে। আর স্কুলে যেতে যেতে হেঁটে মিনিমাম পনেরো মিনিট লেগে যায়। আর হেঁটে ছুটি হওয়ার যেহেতু তিনটায় ছুটি হয়, তো একটু দাঁড়াতে পারি না, আবার নিয়ে চলে আসতে ভীষণ কষ্ট হয়ে যায়। আর গরমটাও কী পড়েছে বলো তো, তো গরমে কিছুই ভালো লাগে না। তো আজকে আছে যে ডাল করব, আর হচ্ছে গরম গরম ডিমের অমলেট করবো, আর আগের দিনের আছে ভেন্ডি আলুর তরকারি আছে, তো সেটা দিয়েই খেয়ে নেবো। কেননা আজকে আর মাছও আনিনি, আর মাছ ইচ্ছা করেই আনিনি, যেহেতু আছে রান্না করার টাইম পাবো না, যেহেতু এত কাচাকুচি রয়েছে।
তো তার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছি আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আমি কী করলাম বলতো, কড়াইতে ডালটা দিলাম না, আমি সিলভারের বাটিতেই করে নিলাম। তাহলে ওর মধ্যে ফোড়নটা দিয়ে সিলভারের বাটিটাই ঢেলে দিচ্ছি, না তাহলে আর কড়াইটা মাজতে হবে না। তো ওর মধ্যেই গরম গরম ডিমের আমলেটটা করে দিতে পারো। তো ছেলেকে নিয়ে আসার পরে গরম গরম ডিমের আমলেটটা, ডিমের আমলেটটা কী বলতো, কেউ অমলেট বলে, কেউ মামলেট বলে, আমরা অমলেটই বলি। তো ওটা গরম গরমই ভালো লাগবে। তো ওর জন্য এখন ডালটা করে চলে যাবো স্নানে। তো দেখতেই পাচ্ছ তো ডালটা আমার হয়ে এসেছে। আর ডালের মধ্যে যেহেতু টক ডাল, একটু চিনি না দিলেও ভালো লাগবে না, তো আমি একটু মিষ্টি দিয়ে দেবো ওর মধ্যে। আর এদিকে দেখো আমার কাশি হচ্ছে, মানে শুকনো লঙ্কার ঝাঁঝে কাশি হয়েই যাচ্ছে। আর শুকনো লঙ্কার গন্ধটাও খুব সুন্দর লাগে, আমার ভালো লাগে। আর তো দেখতেই পাচ্ছ এখানে একটু চিনি দিয়ে দেবো। তারপর এখানে আমি হচ্ছে কী বলে যেন স্নান করতে যাব, দেখতেই পাচ্ছ।
আমি জানি না অন্য
দেখো আমার অবস্থা, দেখো পুরো ঘেমে জল হয়ে গেছে, হাল দেখতেই পাচ্ছ আমার।
আর ওই যে বড়
তো আমার মতন এরকম তোমরা কে কে ঘরের কাজ করো, বাজারঘাট করো, তো সব কাজই নিজে হাতে করো, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো ভালোই লাগে নিজে সব কিছু করতে এক হাতে, কিন্তু এক সময় কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে ভাবি কেউ যদি থাকতো তাহলে খুব ভালো হতো। তা কী করবো এখন, সবার সবার যেহেতু আর তোমাদের দাদাভাই কাছে থাকে না, আমাকেই তো সব নিজে হাতেই করতে হবে, ওই জন্য কষ্ট হলেও করতে হয়, কী করবো মন খারাপ করে। তো যাই হোক, দেখো আমি স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। সব কিছু ঠাকুরের নামিয়ে নিয়েছি গঙ্গার জল দিয়ে, আর আর চন্দন সিঁদুর পরিয়ে এক এক করে ঠাকুরকে সব আবার তুলছি। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আজকে যেহেতু বুধবার, লক্ষ্মীর ঘরটা আমি পাতবো না, পাতবো হচ্ছে কালকে বৃহস্পতিবারে। আমাদের মধ্যে লক্ষ্মীর ঘট বৃহস্পতিবারই তোলা হয়, বৃহস্পতিবারই পাতা হয়। তো আজকে আমি সব ঠাকুরগুলো একবারে সব পরিষ্কার করে নিচ্ছি, আর কালকে আর করবো না। তো যেহেতু আমাবুচি গেছে, সব পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরের কাপড় চেঞ্জ করে তারপরে তুলছি। ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।